যে ফেসিস্ট জালিম এই বাংলাদেশের মানুষের উপরে চেপে বসা ছিল তাদের দ্বারা বিগত পনেরো বছর এক হাজার নয়শত ছাব্বিশটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এ একটা হত্যাকাণ্ডের বিচার আমরা এখন পর্যন্ত পাই নাই জুলাই গণ বিপ্লবে এক মাসে দুই হাজারের কা করে তারা নিহত করেছে শহীদ করেছে আওয়ামী লীগ ফ্যাসিবাদ বাংলাদেশের রাজনীতির কোন উপযোগী কোন দল নয় আপনারা জানেন উনিশশো সালে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল এই মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হয়েছিল কিন্তু এই বাংলাদেশে শত বছরের ইতিহাস সাক্ষী সাজাতির বিরুদ্ধে

বাংলাদেশের চিরতরে নিষিদ্ধ করার জন্য কঠোর কর্মসূচির দিকে যাব ইনশাআল্লাহ সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই আপনারা যে রক্তের উপরে দাঁড়িয়ে আজ এই শাসন ক্ষমতা পরিচালনা করছেন দয়া করে রক্তের সাথে গাদ্দারি করবেন না এই রক্তগুলোর দাগ এখনো শুকায় নাই শহীদের মায়েদের আত্মনাদ আমরা এখনো দেখতে পাচ্ছি সুতরাং এই বাংলাদেশে খুব অতি দ্রুত এই ফ্যাসিবাদকে নিষিদ্ধ করবেন আমরা বিভিন্ন জায়গায় তাদের দেখতে পাচ্ছি দাবিন হয়ে যাচ্ছে তারা কর্মসূচি দিচ্ছে বিভিন্ন জায়গায় বিপ্লবীদের গায়ে হাত দিচ্ছে তাদেরকে হত্যা করছে আমরা আর কোন এই কুকর্মগুলো বরদাস্ত করবো না ইনশাআল্লাহ সকলকে এই সমাবেশে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ